নবীর প্রেমের নাজরানা দিতে শাপলা চত্বরে,
নবীর প্রেমের নাজরানা দিতে শাপলা চত্বরে,
জালিমের শোষণের বলি হতে কথিত আয়না ঘরে, কথিত আয়না ঘরে। হকের আওয়াজ ছড়িয়ে দিতে রাজপথে একসাথে,
মুজিব মূর্তির বিরুদ্ধে জেরে কারাগারে অন্ধকারে।
হকের আওয়াজ ছড়িয়ে দিতে রাজপথে একসাথে, মুজিব মূর্তির বিরোধ জেরে কারাগারে অন্ধকারে। দেশ সংস্কার দশের সাথে, ও হো হো, দেশ সংস্কার দশের সাথে কাঁধে রেখে সবে কাঁধ। জালেম খেদাও আন্দোলনে আমরাও রেখেছি হাত, জালেম খেদাও আন্দোলনে আমরাও রেখেছি হাত।
পথে পথে ছড়িয়ে আছে আমাদেরই তপ্ত খুন, দেশের তরে লড়তে গিয়ে কত শত হয়েছে গুম।
পথে পথে ছড়িয়ে আছে আমাদের তপ্ত খুন, দেশের তরে লড়তে গিয়ে কত শত হয়েছে গুম। মৌলবীরা কোথায় ছিলে ও হো হো, মৌলবীরা কোথায় ছিলে প্রশ্ন যেসব লোকে, তাদের জন্য সঞ্চিত ইতিহাস পাঁচই মে সে রাতে, পাঁচই মে সে রাতে। নবীর প্রেমের নাজরানা দিতে শাপলা চত্বরে, নবীর প্রেমের নাজরানা দিতে শাপলা চত্বরে, জালিমের শোষণের বলি হতে কথিত আয়না ঘরে, কথিত আয়না ঘরে, কথিত আয়না ঘরে।